আমাকে আর কত মফিজ বুঝাইবা? হেই, ডাক্তারের যদি কোনো সমস্যা হইতো, তোরা যদি ক্ষতি না করতে, আমি তোদেরকে আজীবনে ধরে আনতে পারতাম না। কথা ক্লিয়ার?
না বিশ্বাস করলে আমরা পরীক্ষা করে দেন, আমরা তো কোনো ক্ষতি করছি না।
আচ্ছা, যে ছয়জনকে দেখতেছেন ওরা পাশে না অনেক দূরে?
পাশে।
পাশে। হ্যাঁ, এই ছয়জনের জায়গায় অন্য কোনো জিন থাকবে।
জি।
হ্যাঁ, এর পাশে অন্য কোনো জিন আছে?
জি।
কয়জন?
দুইজন।
দুইজন।
জি।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ।
জি।
আরও কোনো আছে কিনা আমাকে বলবেন। আরও কোনো পাশে আছে?
জি না।
দুইটাই।
জি।
যে দুইটা কি দেখতেছেন ওদের বয়স কম না বেশি?
বেশি।
বেশি।
জি।
এই শুলে ঢুক। সালাম দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি? নাম কি?
দাখিল।
দাখিল।
জি।
আরেকজনের নাম?
মোবাহ।
হ্যাঁ,
মোবাহ।
নোবা।
জি।
লক্ষ্য উদ্দেশ্য কি? কথা বলো।
জি।
লক্ষ্য উদ্দেশ্য কি? আমার কথা বুঝে তুমি?
জি।
লক্ষ্য উদ্দেশ্য কি? ক্ষতি করো কে?
আমরা তো ক্ষতি করি না।
কে ক্ষতি করেছে?
এটা ডাক্তারের চিকিৎসা, এটা ডাক্তারের।
ডাক্তারের চিকিৎসা।
জি।
আমাকে আর কত মফিজ বুঝাইবা? হেই, ডাক্তারের যদি কোনো সমস্যা হইতো, তোরা যদি ক্ষতি না করতে, আমি তোদেরকে আজীবনে ধরে আনতে পারতাম না। কথা ক্লিয়ার? তোরা জীবনে ধরা পড়তে না। ক্ষতি করছিস কে? সত্যি করে বল, ক্ষতি করছিস কে?
না বিশ্বাস করলে আমরা পরীক্ষা করে দেন, আমরা তো কোনো ক্ষতি করছি না। রোগীরা যে ঈদের মধ্যে যে বন্ধ দিয়েছেন, হরে যে রোগীরা যে লয়ে আইসেন, এরপরে থেকে তো আমরা একদিন হাজির হয়েছি না, খালি একদিন হাজির হয়েছিল। যে আপনাদের কি যে ভূত তাইকে ওরা দিয়েছেন, এর মধ্যে কোনো জিন বা ভূত অন্য কোনো এর মধ্যে কোনো আর ই ঢুকতে পারে কি না, এটা আমরা একটু টেস্ট করছিলাম। পরে কি আমরা কি হেরে কি কোনো ক্ষতি করছিলাম?
ক্ষতি করছো না করছো তোমাদেরকে টেস্ট করার জন্য কে বলেছিল?
হ্যাঁ, তোমাদের
হ্যাঁ শরীরে অন্য যদি কোনো যদি জিন যদি ভর করতে পারে তো আমরা দুষলাম যে তোমরা থাকতে যে হ্যাঁ শরীরে
এই আমার কথা শুন, তোমরা যে বলতেছো আর এগুলো ডাক্তারি সমস্যা, <clears throat> যেমন পেট ব্যথা, বুকের মধ্যে চাপ, সেটা মানলাম ডাক্তারি সমস্যা হতে পারে গ্যাস্ট্রিকের। গ্যাস্ট্রিকের বড়ি খাই, এই 10 মিনিট পর্যন্ত একটু কম থাকি, আবার ওই আগের মতো ব্যথা থাকি, তার মানে কি এটা কি ডাক্তারি সমস্যা? পেটের মধ্যে কি ক্ষতি করেছো ওইটা বলো।
কোনো ক্ষতি করছি না।
ক্ষতি করো নাই?
না,
তাহলে এর আগে তোমরা হুমকি ধুমকি কেন দিছ?
আমরা ভুলে করছি।
বলে করছো?
জি।
এখন তোমাদেরকে কি করতাম?
আপনার যা ইচ্ছা তাই করেন, যদি আমরা যদি বন্দি করতে চান তাহলে করুন, যদি মারতে চান তাহলে মারুন, আমাদের কোনো আশপাশ নাই।
ঠিক আছে। হায় আল্লাহ, এই যে দুইটা জিন আছে এদেরকে জেলখানায় বন্দি করা হোক। বিসমিল্লাহ। নাম কি?
রাবিয়া রব্বিল আলা।
সাবিয়া রব্বিল।
আলা।
বন্দি হয়েছে কয়জন?
দুইজন।
দুইজন।
জি।
বাইরে যাও, রোগীর শরীর থেকে বাইর হও তোমরা। তোমাদেরকে আমি বলেছিলাম আসতে, বাইরে যাও।
তা আমরা না একটা কথা আছে, আমরা একটা কথা আছে না,
কি কথা?
রোগের যে পেট ব্যথা এরা ডাক্তার, এরা অন্য কোনো জিনের কোনো ই নাই।
আচ্ছা, জিনের কিছু থাকলে না থাকুক, আমি আজকে তোমাদেরকে সবাইকে পরীক্ষা করব, ঠিক আছে?
জি।
বাইর হও রোগীর শরীর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোখটি বন্ধ করো, চোখের সামনে দেখা দিও। যে দুইটাকে বন্দি করা হচ্ছে, দেখার মতো শক্তি দাও। কয়জনকে দেখা যাচ্ছে?
দুইজন।
দুইজন।
জি।
তারা কি করে?
হাতে তোলা লিয়ে কারা রয়েছে, তোলা লয়ে দাঁড়ায় রয়েছে।
হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে।
জি।
ওরা শুধু দাঁড়িয়ে আছে, আর এরা কোনো ঘরের উপর আটক না শুধু দাঁড়িয়ে আছে?
শুধু দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
জি।
এই তোরা দুজন কি? দূর থেকে কথা বল, কি বলছি?
বলুন। জি।
তোমরা দুজন কি?
দাখিল।
দাখিল।
জি।
বন্দী হয়েছে না তোমরা?
জি না।
কেন?
পরীক্ষা করে দেখুন, পরে আমরা বন্দি হইয়া।
পরীক্ষা করে দেখতাম।
জি।
তোমাদেরকে পরীক্ষা করার জন্য তো আমি জেলখানে ঢুকাইছি। জেলখানায় ঢুকছো কয়জন?
দুইজন।
নাম কি তোমাদের?
দাখিল।
দাখিল।
জি।
ঢুকেছো জেলখানায়?
জি।
নিয়ন্ত্রণ স্যার 12 তুমি নজর করো। এ তাকাও, চোখ বন্ধ করো। আবার দেখো কোনো ঘরের মধ্যে কেউ আটক আছে নাকি? কোনো ঘরের মধ্যে কেউ আটক আছে?
জি।
কয়জন?
দুইজন।
দুইজন।
জি।
অনেক অনেক বড় একটা ঘরের মধ্যে আটক।
জি।
আর সামনে কয়জনকে দেখা যায়?
চারজন।
চারজন।
জি।
আগে ছয়জনের পরে দুজনকে দেখতে পারছিলা,
জি।
তো এখন ছয়জন থাকা, আট, সর্বমোট আটজন থাকার কথা, তাই না?
জি।
তো এখানে সামনে কয়জন আছে? চারজন।
জি।
আল্লাহ, এই ছয়জনে যদি তার কোনো রূপ ধারণ করে, আকার আকৃতি পরিবর্তন করে বিভ্রান্ত করার জন্য, তাহলে এই মুহূর্তে যে ছয়জন তারা থাকতো, সর্বমোট মিলায় যদি আটজন হইতো, এখানে ছয়জন উপস্থিত থাকতে পারে। কয়জন দেখা যায় এখন?
আটজন। আটজন।
আটজন একসঙ্গে না না চার ছয়জন একসঙ্গে আর দুইজন জেলখানায়, কোনটা?
ছয়জন একসঙ্গে আর দুজন জেলখানায়।
আর দুইজন জেলখানায়।
জি।
এখানে যে ছয়জন আছে, ঠিক আছে, যদি তোমাকে কেউ ক্ষতি করে রাখে, ক্ষতি করে, এখানে যে ছয়জন আছে ছয়জন থেকে যে কেউ মরবে।
জি।
এই শরীরে ঢুকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে দুইজন ঢুকছে জেলখানায়, তোমাদের সাথে ছিল?
জি।
হ্যাঁ, কয়জন জবাই হয়েছে?
জি।
তারা ক্ষতি করেছিল?
একজন না। জি।
একজনও না।
জি।
কি ক্ষতি করেছিল?
পেটের মধ্যে ব্যথা দিছিল।
পেটের মধ্যে ব্যথা হয়েছিল আর বুকের মধ্যে চাপ দিয়েছিল।
জি। চাপ দিয়েছিল।
তারা মিথ্যা বলেছে আমার লগে, তাই না?
জি।
তোমরা তো আর কোনো ক্ষতি করো না, তাই না?
জি না, তবে ডাক্তারি সমস্যা আছে।
আচ্ছা, ডাক্তারের যেগুলো সমস্যা আছে চিকিৎসা নেবে, কিন্তু পেটের মধ্যে বুকের মধ্যে চাপ দিচ্ছি তারা, এটা তো বাস্তব, তাই না?
জি।
ওরা জেলখানায় বন্দি হয়েছে তো।
জি।
এখন আমি তোমাদেরকে কি করবো, তোমরা আমাকে কি করবো বলো? আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম না, তোমাদের অস্ত্র দিয়েছিলাম, অস্ত্র আছে।
জি।
তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এই রোগী যদি কোনো সমস্যার মধ্যে যন্ত্রণা ফিল করে, তাহলে যদি কোনো দুষ্ট জিন ক্ষতি করে তাদেরকে তোমরা আক্রমণ করতে বলেছিলাম না?
জি।
করলা না কেন?
হেরা দুজন আমরা অনেক বড়, তা আমরা ডর দেখাইছে।
তোমাদের চাইতে বড়
জি, আমরা ডর দেখাইছে।
ভয় দেখাইছে।
জি।
আচ্ছা, এই ভয় দেখাইছে এই জন্য তোমরা কোনো কিছু করতে পারছো না।
জি না।
তোমাদেরকে আমি যে তলোয়ার দিয়েছিলাম, এই তলোয়ারের চাইতে তার ভয় দেখানো বেশি ছিল?
জি।
হ্যাঁ, তোমাদের তলোয়ারগুলো আবার ধরো, আমি এদেরকে শক্তিশালী পাওয়ার দিচ্ছি, ঠিক আছে?
জি। জি।
দূর থেকে যদি এমনভাবে ফের দিই ওইখানে জবাই হবে, যেটা করবে, কেমন?
জি।
সবাই তলোয়ার ধরছো, হাত উঁচু করছো,
জি।
অনেক ধারালো হয়েছে, বলো আলহামদুলিল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ।
এখন যে তলোয়ার তোমাদের হাতে আছে, যতটুকু ধারালো হয়েছে, তোমাদের চাইতে আরও যদি শক্তিশালী কোনো জিন আসে তাদেরকে গায়েল করতে পারবা?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন ডাক্তারের যেগুলো সমস্যা আছে এগুলোর জন্য চিকিৎসা নেবে।
জি, দুবার গেলে তো কাম হইতো না, যে বড়।
দুবার গেলে কাজ হইতো না।
আগে যে প্রেসক্রিপশন করে পরীক্ষা করে ই আনছি, মানে ওইটা দেখাইলে কি ওইটা ওষুধ খাওয়াইলে ভালো হইতো না?
জি না। না।
এমনকি আবার কি পরীক্ষা করার লাগবে নাকি?
জি।
আচ্ছা, এখন তারা কোনো ক্ষতি করে না, ঠিক আছে? এই যে দুজন ছিল,
তোমরা হরো না, অন্য কেউ হলে তোমরা করতে না।
আমরা ডর দেখা অন্তত আপনার যদি হাজার যদি তলোয়ার থাকে, আপনারা যদি প্রাণের ভয় দেয় কি করবেন যে হ্যাঁ লাগে আমার মরণ লাগে, আমার জীবন বাঁচায়, এটা বুঝছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা ঠিক আছে।
আচ্ছা, এখন যে তলোয়ার দিয়েছি, যে জিনগুলোকে জেলখানায় বন্দি করা হয়েছে, এরকম 10টা 20টা জিনকে জবাই করা তোমাদের পক্ষে সম্ভব না?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমরা চলে যাও। গেছো?
জি।
নাম কি?
মাইমুনা।
মাইমুনা।
জি।
আশেপাশে কাউকে দেখা যায়?
জি না।
চোখের সামনে কিছু বাসে এরকম আছে?
জি না।
চোখের সামনে দেখো একটা জিনিস ভাসবে, একটা সাইনবোর্ড ভাসবে। হ্যাঁ, এই কেউ নিয়ন্ত্রণ নিবা না আবার। একটা সাইনবোর্ড দেখতেছ?
জি।
এই সাইনবোর্ডের মধ্যে লেখা থাকবে, হ্যাঁ,
জি।
তোমার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো লেখা থাকবে।
কি লেখা?
গ্যাসের সমস্যা,
তারপর
প্রস্রাবের জায়গার সমস্যা।
তারপর।